রেডি।
নমস্কার, আমার নাম সৌহার্দ্য চ্যাটার্জী। আমি তারকেশ্বর হুগলি থেকে আসছি। আমার বয়স 7 বছর। আমি ক বিভাগ থেকে একটি কবিতা আবৃত্তি করব। কবি জসীমউদ্দিনের আকাঙ্ক্ষা। গাড়ি ঘোড়ায় চড়বো বলে পড়বো না মা বই, কি হবে আর আমি যদি মস্ত ধনী হই। বিদ্যা হলে কিনবো না মা মস্ত জুড়ি গাড়ি, চলবো না কো মোটর হেঁকে পথের ধুলা নাড়ি। রাস্তা দিয়ে যায় ছুটে মা বড় লোকের দল, উড়িয়ে ধোঁয়া ছড়িয়ে ধুলা করিয়ে কোলাহল। অন্যে ধুলায় হয় যে ধূসর খেয়াল নাহি তায়, পথের কাদা ছিটিয়ে চলে তাদের সারা গায়ে। লেখাপড়া শিখবো মাগো, কিনবো না কো গাড়ি, গড়বো না কো মস্ত বড় আকাশ ছোঁয়া বাড়ি। সবার সনে থাকবো মিলে, থাকবো সবার সনে, গাছের তলে ঘর বাঁধিব, মিলবো যে ভাই বোনে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, আমার খাবার বিলিয়ে দেব অনাহারির মুখে। আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকলের হবে, আমার ঘরের মাটির প্রদীপ আলোক দিবে সবে। আমার বাড়ি বাজবে বাঁশি সবার বাড়ি সুর, আমার বাড়ি সবার বাড়ি রইবে না কো দূর। নমস্কার।